সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে চমৎকার একটি বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, যেই বাড়িটি রাজউক প্ল্যানে নির্মিত ছয়তলা ফাউন্ডেশনের তিনতলা বাড়ি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই বড় রাস্তার পাশে একটা বাড়ি খুঁজতেছেন দীর্ঘদিন যাবৎ। আপনাদের যে বাজেট, এই বাজেটটাও আমি জেনেছি। আপনাদের বাজেটের মধ্যে সুন্দর একটা বাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি বলতে পারি এই যে আমার চ্যানেলে যেই ভিডিওগুলো আপনারা এতদিন দেখেছেন, প্রত্যেকটা ভিডিওর তুলনায় আজকের ভিডিওটি একেবারে আলাদা এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেননা বাড়ির ভিতরের যেই পজিশন, যেইভাবে বাড়িটি তৈরি করা হয়েছে সেটা আপনারা দেখে চমকে যাবেন। কারণ এই ধরনের বাড়ি পাওয়াটা মুশকিল। বর্তমান সময়ে যেই বাড়িগুলো বিক্রয় করা হচ্ছে, অর্থাৎ রেডিমেড যেই বাড়িগুলো, কোনো না কোনো ধরনের সমস্যা থেকেই যায়। কিন্তু এই বাড়িতে আমি কোনো ধরনের সমস্যা খুঁজে পাইনি, যার জন্য আজকের ভিডিওটা আমি আপনাদেরকে ওইভাবে বলতেছি এবং ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় ভিউয়ার, ভিডিও শুরুতে আমি রাস্তাটা দেখিয়েছি, তো বাড়িটা যেই লোকেশনে রয়েছে লোকেশনটা ডাইরেক্টলি আমি বলতে পারতেছি না, কিছুটা গোপনীয়তা রক্ষা করে আমি এই ভিডিওটা তৈরি করতেছি, যাতে করে আমার যে ভিউয়ার্সরা রয়েছে শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করতে পারে এবং এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে পারে। বাড়ির ভিতরে বাহিরে সবকিছু আপনাদেরকে বলবো এবং বাড়ির বিষয়ে সকল ইনফরমেশন আপনাদেরকে দেব। ভিউয়ার্স, আপনারা অলরেডি বাড়ির ভিতরে রয়েছেন, বাড়ির ভিতরে দেখতেছেন যে এটা সুন্দর একটা বাড়ি। চতুর পাশ আমরা দেখতে পাচ্ছি যে টাইলস করা একটা প্রশস্ত বাড়ি। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। বর্তমানে আপনারা যা দেখতে পাচ্ছেন এটা নিচতলা, অর্থাৎ এটা হচ্ছে নিচতলার ফ্লোর। এই ফ্লোরটি অলরেডি ভাড়া দেওয়া রয়েছে মাদ্রাসার জন্য। তো এই ফ্লোরটি মাদ্রাসার জন্য ভাড়া দেওয়া রয়েছে। আর এই ফ্লোরের পাশাপাশি দুই তলা, যেটা দুই তলাতেও মাদ্রাসা ভাড়া দেওয়া রয়েছে। আর তৃতীয় তলা কমপ্লিট করা হয়েছে, একেবারে নবনির্মিত তৃতীয় তলা। তো সব মিলিয়ে এই বাড়ি থেকে বর্তমানে যে ভাড়াটা আসতেছে, ভাড়ার পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা ভাড়া সহ আপনারা এই বাড়িটি পাচ্ছেন। রাজকীয় পরিবেশে বাড়ির যে প্ল্যানটা প্ল্যানটা তৈরি করা হয়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন সিঁড়ির যে ধরনটা অন্য অন্য বাড়ির তুলনায় এই সিঁড়ির ধরনটা একেবারেই ব্যতিক্রম। তো সিঁড়ির পাশ দিয়ে লিফট করার জন্য জায়গা রাখা হয়েছে এবং প্রশস্ত সিঁড়ি তৈরি করা হয়েছে। সিঁড়ির মধ্যে রেলিং লাগানো রয়েছে। দ্বিতীয় তলায় আমরা ঢুকিনি, দ্বিতীয় তলা তৃতীয় তলা একই ডিজাইনে তৈরি করা হয়েছে, যার জন্য দ্বিতীয় তলায় মাদ্রাসার ছাত্রীরা থাকার কারণে ওইখানে আমরা যাইনি। তো আমরা সরাসরি চলে আসলাম তৃতীয় তলায়। এটা হচ্ছে কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওয়াশরুম। তো প্রত্যেকটি ইউনিটে দুইটি করে ওয়াশরুম রয়েছে, একটি কমোড আর আরেকটা হচ্ছে নর্মাল। আর প্রত্যেকটি ইউনিটে আলাদা আলাদা করে কিচেন রুম রয়েছে, অ্যাটাচ ফ্যানও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যার জন্য সম্পূর্ণ বাড়িটা আপনারা একসাথে এক দামে কিনতে পারবেন। প্রিয় ভিউয়ার, বাড়ির যে অবস্থান, অবস্থানটাও আমি আপনাদেরকে আংশিক আকারে বলবো, সম্পূর্ণ বিবরণটা আপনাদেরকে দিতে পারতেছি না। যারা এই বাড়িটা কিনতে আগ্রহী শুধুমাত্র তাদেরকে ফোনের মাধ্যমে সম্পূর্ণ ঠিকানা আমি জানিয়ে দেব। ভিউয়ার্স, বাড়ির চতুর্পাশ আমি ঘুরে দেখেছি, দুই ফিট করে ছেড়ে দেওয়া হয়েছে। নিচ থেকে যে কলাম উঠানো হয়েছে দুই ফিট করে ছেড়ে তারপর কলাম উঠানো হয়েছে এবং দ্বিতীয় তলায় এসে সেটা আবার ফিল আপও করা হয়েছে। তো প্রত্যেকটি ইউনিটের পাশ দিয়ে কিন্তু একটি করে ব্যালকনি রয়েছে, বেসিং রয়েছে, ওয়াশরুম রয়েছে। সব মিলিয়ে আমি এটাই বলতে পারি চমৎকার একটা বাড়ি। ভিউয়ার্স, একেবারে নতুন চকচকে তিনতলার ফ্লোরটা আপনারা দেখতে পাচ্ছেন। রঙের কাজ কমপ্লিট করা হয়েছে, টাইলস বসানো কমপ্লিট করা হয়েছে, এখন শুধু ভাড়া দেওয়ার পালা। ভিউয়ার্স, এই বাড়িটি চমৎকার একটা বাড়ি, বোর্ডবাজারের অন্তর্ভুক্ত একটা বাড়ি। বোর্ডবাজারটা অনেকেই চেনে না, আবার অনেকেই নাম শুনে বুঝেন যে আমি বোর্ডবাজার এলাকাতেই সবচেয়ে বেশি বাড়ির ভিডিও করে থাকি। তো বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে এই বাড়িতে আসতে মাত্র সময় লাগবে পাঁচ মিনিট। আর বাড়িতে আসতে অটো ভাড়া বা রিক্সাওয়ালা যাই বলেন মাত্র দশ টাকা অটো ভাড়া লাগবে। বাড়ির চতুর্পাশে চতুর্মুখী রাস্তা রয়েছে, আপনি এই বাড়ি থেকে যেইখানে খুশি সেইখানেই যেতে পারবেন। বাড়ির আশেপাশের যেই রাস্তাগুলো চেইন সিস্টেম, এখান থেকে জয়দেবপুর সহজেই যেতে পারবেন, এখান থেকে বোর্ডবাজার সহজে যেতে পারবেন, এখান থেকে টঙ্গী কলেজ গেট চেরাগালি সহজেই যেতে পারবেন। যার জন্য আমি এটাই বলতে পারি যে বাড়ির যেই লোকেশনটা, যেখানে বাড়িটি নির্মিত হয়েছে একেবারে প্রপার একটা লোকেশনে। আর একটা কথা বলে রাখি, বাড়ির পাশেই কিন্তু চল্লিশ ফিটের পাকা রাস্তা। আর বাড়িতে যদি আপনারা গাড়ি আনতে চান, গাড়ি পার্কিং এর ব্যবস্থাটাও আপনারা করে নিতে পারবেন, কারণ বাড়ির সামনের যে রাস্তাটা, এই রাস্তাটাও কিন্তু প্রশস্ত একটা রাস্তা। এই হচ্ছে কমোড বাথরুম, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আগেই বলেছি কমোড বাথরুম রয়েছে, নর্মাল বাথরুম রয়েছে, বাড়ির সামনে জায়গা রয়েছে এবং সিঁড়িগুলো প্রশস্ত এবং তিনতলা পর্যন্ত সিঁড়ির রেলিং কমপ্লিট করা রয়েছে আর সিঁড়িটা সাড়ে তিনতলা পর্যন্ত করা রয়েছে। আমরা বাড়ির ভিতরের অংশটা দেখানো শেষ হলে আপনাদেরকে ছাদে নিয়ে যাব। ছাদে নিয়ে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন আরো চমৎকার, আরো আকর্ষণীয় কিছু অপেক্ষা করতেছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওতে কানেক্টেড থাকেন, কারণ আমি জানি আমার চ্যানেলে অনেক ভিউয়ার্স রয়েছে ভালো একটা পজিশন খুঁজতেছে, সুন্দর একটা লোকেশন খুঁজতেছে যেখানে নিরিবিলি পরিবেশে থাকতে পারবে। আর আরেকটা কথা বলে রাখি, আমি বাড়িতে যখন ঢুকেছি তখন বাড়ির পাশে অর্থাৎ সূর্যের যে তাপ, সূর্যের তাপে আমি কিন্তু ঘেমে গিয়েছিলাম। বাড়ির ভিতরে যেই ঠান্ডাটা আমি পেয়েছি আমার কাছে মনে হয়েছে বাড়ির মধ্যে এসি ফিট করা। যার জন্য এটাই বলতে চাই, একেবারে নিরিবিলি পরিবেশে একদম সুন্দর পরিবেশে আপনারা এখানে থাকতে পারবেন। তো চতুর্দিক থেকে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস বাড়ির ভিতরে প্রবেশ করে, যার জন্য বিদ্যুৎ চলে গেলেও আপনারা তেমন হয়রানিতে থাকবেন না, হতাশার মধ্যে থাকবেন না। তো সুন্দর একটা পরিবেশের বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেটা আপনাদেরকে বলেছিলাম যে এই ধরনের বাড়ি আমার চ্যানেলে যেই ভিডিওগুলো দেওয়া হয়েছে সবচেয়ে ফার্স্ট এবং সবচেয়ে পারফেক্ট একটা বাড়ির ভিডিও আমি তৈরি করতেছি। আর এই ভিডিওটা তৈরি করে আমিও নিজে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, কারণ কানায় কানায় পরিপূর্ণ, কোনো কিছুতে কমতি নেই এই বাড়িতে। আপনারা বাড়ির যে এই ছাদটি দেখতে পাচ্ছেন, এই ছাদে আমরা খেয়াল করতেছি তিনটি পানির টাঙ্কি রয়েছে এক হাজার লিটারের। সামনে অলরেডি যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ যেই কলামটি আপনারা দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি বাই দশ ইঞ্চির কলামগুলো, মজবুত কলাম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, বিশ মিলি রড দিয়ে কিন্তু এই কলামগুলো টানা হয়েছে। তো রাজউক প্ল্যানের যে বাড়িগুলো হয়ে থাকে, এই বাড়িগুলোর কিছু নিয়মকানুন থাকে, কিভাবে ভিত্তি স্থাপন করতে হবে, কিভাবে ফাউন্ডেশনটা সামনে অগ্রসর করতে হবে, কতটুকু রড প্রয়োজন হবে, কত মিলি রড ব্যবহার করতে হবে, এই বিষয়গুলো কিন্তু তারা বেঁধে দিয়ে থাকে। যার জন্য বাড়িতে বাড়ি তৈরি করার ক্ষেত্রে কোনো ধরনের কারচুপি তারা করতে পারে না। তো একজন কিছু কিছু মালিক রয়েছে যারা বাড়ি তৈরি করে কিছুদিন ব্যবহার করে সেই বাড়িগুলো কোনো রকম তৈরি করে বিক্রি করে ফেলে। আবার কিছু মানুষ রয়েছে যারা শৌখিন, কাজের দিক থেকে কোনো ধরনের স্যাক্রিফাইস বা ছাড় দেয় না, তাদের বাড়িগুলো কিন্তু সুন্দর হয়ে থাকে। এই যে কলমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আঠারো ইঞ্চি বাই দশ ইঞ্চি সাইজে এই কলামগুলো ওঠানো রয়েছে। তিনতলার যে ছাদ, এই ছাদে এই কলামগুলো তৈরি করা রয়েছে। এই ধরনের আটটি কলাম কমপ্লিট করা রয়েছে। আর বাকি যে কলামগুলো আপনারা দেখতে পাচ্ছেন রড লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাড়ির চতুর্পাশে রাস্তা রয়েছে, আশেপাশে পর্যাপ্ত পরিমাণ বহুতল ভবন রয়েছে, গণবসতিপূর্ণ একটা এরিয়া। বোর্ডবাজার এরিয়ার মধ্যে এই এত সুন্দর পজিশনের এই বাড়িটা বিক্রি হচ্ছে। আমি খুবই স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে বলতেছি, যারা যারা বললে ভুল হবে, যিনি এই বাড়িটি ক্রয় করবেন তিনি কিন্তু ভাগ্যবান হবেন এবং লাকি। কারণ ছয়তলা ফাউন্ডেশনের এই বাড়ি আপনারা চাইলে সাড়ে ছয়তলা পর্যন্ত করতে পারবেন। আমার দেখা যেই বাড়িগুলো যেই বাড়িগুলো কমপ্লিট করা হয়েছে ছয়তলা ফাউন্ডেশনের বাড়ি বা পাঁচতলা ফাউন্ডেশনের যে বাড়িগুলো, যদি পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি হয়ে থাকে তারা সাড়ে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করে। আবার যদি ছয়তলা বাড়ি হয়ে থাকে সেই ক্ষেত্রে তারা সাড়ে ছয়তলা পর্যন্ত করতে পারে। এখন যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই বাড়িতে তিনটি ইউনিটের সমন্বয়ে সম্পূর্ণ বাড়িটি তৈরি করা হয়েছে। বাড়ির চতুর্পাশ দিয়ে দুই ফিট করে ছেড়ে দেওয়া হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো ধরনের রাস্তা বড় হলেও যাতে বাড়িতে কোনো ইফেক্ট না পড়ে। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পারতেছেন আশেপাশে বহুতল ভবনের আরো কাজ নির্মাণাধীন রয়েছে। তো সেই বিবেচনায় এই বাড়িটিও কিন্তু নির্মাণাধীন, এই অবস্থাতেই বিক্রি হচ্ছে। সুন্দর পজিশনের একটা বাড়ি আপনারা পাচ্ছেন। বাজেটটাও আমি আপনাদেরকে বলে দেব, অন্যান্য বাড়ির তুলনায় এই বাড়ির বাজেটটাও অনেক অংশে কম। সিঁড়িটা যদি আপনারা দেখেন, ভালো করে দেখেন কত সুন্দর সাজানো রয়েছে। সুন্দর সিঁড়ির উপর থেকে তাকালে খুব সুন্দর কিন্তু লাগে, যার জন্য আমি আপনাদেরকে এত সুন্দর করে ভিডিওটি তৈরি করে দেখাচ্ছি। ভিউয়ার্স, বাড়ির যে মূল্যটা মূল্যটাও আপনাদেরকে আমি বলে দিতেছি। এই ধরনের একটা বাড়ি আপনারা যদি ক্রয় করতে চান, মেইন রোড যদি হাইওয়ে রাস্তার পাশে হয় অথবা গণবসতিপূর্ণ এরিয়ার ভিতরে রাস্তা যদি দশ ফিটও থাকে, দশ ফিট রাস্তার পাশেও এই ধরনের একটা বাড়ির মূল্য হচ্ছে দুই কোটি টাকা। দুই কোটি টাকা। আমার জানা মতে এই ধরনের বাড়ি দুই কোটি টাকার নিচে বিক্রি হয় না। তো সেই জায়গায় বাড়ির মালিকের যথেষ্ট জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজনে উনি কিন্তু ওনার এই শখের বাড়িটা বিক্রি করতেছেন মাত্র এক কোটি সত্তর লক্ষ টাকায়। মাত্র এক কোটি সত্তর লক্ষ টাকায় আপনারা বিলাসবহুল এই বাড়িটা পেয়ে যাবেন। তো যারা ভিডিওটি দেখতেছেন এতক্ষণ আশা করি আপনারা মন দিয়ে দেখেছেন, বাড়ির চতুর্পাশটা সুন্দর করে আপনারা খেয়াল করে দেখেছেন। আমি বাড়ির ভিতরে এবং বাহিরে সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এটা আমি অলরেডি আবার নিচের ফ্লোরে চলে আসলাম। তো নিচের ফ্লোরে যেহেতু মাদ্রাসার জন্য এই বাড়িটি এই মুহূর্তে ভাড়া দেওয়া রয়েছে, মাঝখানের যে পার্টিশন, এই পার্টিশনটা তারা ভেঙে নিজেদের মতো করে নিয়েছে। তো সেই জন্য বাড়িটি চমৎকার বাড়ি। আমি আগেও উল্লেখ করেছি এই বাড়িটির নিচতলা এবং দ্বিতীয় তলা দুইটা ফ্লোর মাদ্রাসার জন্য বরাদ্দ রয়েছে। আমার মনে হয় যে তিনতলা, যে তিনতলা কমপ্লিট করা হয়েছে এটাও তারা নেবে, যার জন্য আপনারা ভাড়ার জন্য চিন্তা করবেন না, বাড়িতে অলরেডি ভাড়াটিয়া রয়েছে। স্কুল, মাদ্রাসা, ব্যাংক, বিমা বা কোনো এনজিও যদি ভাড়া দেওয়া থাকে, এই ধরনের ভাড়াটিয়া কিন্তু সহজে নড়াচড়া করে না, যার জন্য আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় বাড়িটি দেখতে পারেন এবং বাড়িটি নিজে পরিদর্শন করে যথাসময়ে এই বাড়িটা ক্রয় করার চিন্তা ভাবনা করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। ভিডিওর শেষ পর্যায়ে আরও একটি কথা আপনাদেরকে বলতে চাই, মেজর পজিশনে যেই বাড়িগুলো রয়েছে প্রত্যেকের কিন্তু টার্গেট এটা। আমি যদি আপনাদেরকে বলি, শতকরা হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট মানুষের চাহিদা হচ্ছে মেজর পজিশনে। মেজর পজিশন বলতে রাস্তার পাশে খোলামেলা পরিবেশে গণবসতিপূর্ণ এরিয়া, বাড়ি ভাড়া হবে এই রকম জায়গায় কিন্তু তারা বাড়ি খুঁজে থাকেন, বাজেট যাই থাক। তো সেই দিক বিবেচনা করে প্রত্যেকটা মানুষের আমি মনে করি এই বাড়িটা পছন্দ হবে। যদি আপনারা আমার এই তথ্যগুলো গ্রহণযোগ্য মনে করে থাকেন, বাড়ি পরিদর্শন করে যত তাড়াতাড়ি সম্ভব আপনার যদি পছন্দ হয়ে থাকে ক্রয়ের সিদ্ধান্ত নিতে পারেন। বাড়ির কাগজপত্রে কোনো ধরনের জোট ঝামেলা নাই, যদি খুঁজে পান বাড়ি ক্রয় করার প্রয়োজন নাই। কাগজপত্র আগে যাচাই বাছাই করবেন, কাগজপত্র দেখে রেট ফয়সালা করে তারপর আপনারা সামনে অগ্রসর হবেন। তো যাই হোক, আমি এটাই বলতে চাচ্ছিলাম, দ্রুত গতিতে অনেক ভিউয়ার্স রয়েছে যাদের অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন, কিন্তু যেই পরিমাণ ফোন আমার ফোনে আসে সবার নাম্বার সেভ করে রাখা সম্ভব হচ্ছে না, যার জন্য যাদের বাজেট এক কোটি সত্তর আশির মধ্যে রয়েছে, দয়া করে দ্রুত গতিতে অতীব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করুন, বাড়িটা যাতে সেল হওয়ার আগে আপনার বাড়ি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।